Good morning everyone, welcome back to my channel. যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই ঠাকুরের কাছে কামনা করি। তো আজকে হচ্ছে রোববার আর এখন বাজে হচ্ছে সাতটা। তো সবার প্রথম ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো কেচে নিলাম, কেননা এখন তো আকাশে একটু রোদ আবার বৃষ্টি এই নিয়ে চলছে। তো এই জন্য সকাল সকাল কেচে দিলে কী হয়, জামা কাপড়গুলো শুকিয়েও যায়, আর যেটুকু ভেজা থাকে সেটুকু নয় ঘরে পাখার তলায় শুকিয়ে নেওয়া যায়। সেই জন্য সবার প্রথম আগে ওই কাজটা করে আর চলে এসেছি। দেখো যেহেতু রোববার মেয়ে আর তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, সেই কারণে ওই যে কালকে যে কলমি শাকগুলো তোমাদের দাদাভাই ঝিলে থেকে তুলেছিল, তো সেগুলোকে আগে সকাল সকাল কেটে নিচ্ছি, কেননা এরপর দেরি করলে শাক কাটতে তো অনেক সময়ও লাগে আর তখন ভালোও লাগে না। সেই জন্য ওরা যখন ঘুমোচ্ছে তখন সবার প্রথম এই কাজটা আগে করে নিই, এটা সবথেকে বড় কাজ। ঠিক করে ভালো করে বেছে টেছে কেটে তারপর ওদেরকে ডাকবো একসাথে, তারপর চা খাবো। তো চলো তোমরাও সঙ্গে। শাকটা কেটেও ফেলেছি, কেটে আর ধুয়ে রেখেছি, ধুয়ে এবার ঢাকা দিয়ে রাখবো, যখন ভাজবো রান্না করবো তখনই। আর এখন বসিয়ে দিয়েছি চা, চা খেয়ে নিয়ে ঘরটার ঝাড় দিয়ে মুছে তোমাদের দাদাভাই আর মেয়েকেও ডেকে এসেছি। এখন তো আটটা বেজে গেছে, এবার খেয়ে ঘরটার মুছে স্নান করে পুজো করে তারপর সকালে জলখাবার। সকালে জলখাবারে আজকে ডিমের আমলেট আর হচ্ছে আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজা করবো, আর নইলে কী করবো। চলো সেটাই করি। চা বসিয়ে দিয়েছি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে পরে। সকালে জলখাবারে পটল আলু পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভাজা হয়ে গেছে। আর ওইটা ভাজতে ভাজতে আমার এই কলমি শাকটাও কেটে নিয়ে ধোয়া হয়ে আজকে আর দেরি করে রান্না বসাবো না, ভীষণ গরম লাগে, ওই জন্য যে ঢাকা দিয়ে দেবো নুন হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে, ওটা আস্তে আস্তে মজে যাবে আর কি। ভাজা বসিয়ে আর এদিকে পাট শাকটাও বাছবো, মানে কিছুটা বাছছি, আর লাল শাক পাট শাক বাছছি। এখন সাড়ে এগারোটা, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু সকালবেলায় রান্না বান্না সমস্ত কমপ্লিট করেছি, আবার শাকগুলো সব কেটে নিয়েছি, তো সেই কারণে দেরি হয়ে গেছে। পুজো করেছি, করে এবার সকালে জলখাবার। তো সকালে জলখাবারতে বলেইছি আগে পটল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছি আর ডিমের আমলেট।
ডাল দিয়েছি, কিন্তু আমি আর মেয়ে ডাল নিইনি। তারপর আমি আমার নিজের কাজ নিয়ে বসবো, কারণ রান্না বান্নার পাট চুকে গেছে, শুধু ভাতটা করব, মানে আরও দেরি করে যখন মানে দুটোর সময় খাবো তার একটা দেড়টা নাগাদ একদম গরম গরম ভাত বসাবো। শুধু রান্নাটা করে নিয়েছি, ওই কালকে যেহেতু মালার কাজ করতে পারিনি, সারাদিনই এইটা ওটা টুকটাক ব্যস্ত ছিলাম, সেই জন্য এখন নিয়ে বসবো, সেই কারণে সকাল সকাল রান্নাটা করে নিয়েছি। আর তাছাড়া গরমের মধ্যে বেলায় রান্না করতে ইচ্ছে করে না, অভ্যাস যেহেতু সকাল সকাল করার। তো চলো বন্ধুরা খেয়ে নিই। মেয়ে নিমন্ত্রণ, পাশেই নিমন্ত্রণ বাড়ি আছে, তো সেখানে নিমন্ত্রণ খেতে যাচ্ছে, রেডি হচ্ছে। হাসার কি হয়েছে? ঠিক আছে। দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে হচ্ছে এটা রূপচাঁদ মাছ। তো এবার এটাকে ভালো করে ধুয়ে ফ্রিজে রাখছে। অনেকটা বড় মাছই এনেছে। আর সবজি বাজার তো আগের দিনই করেছিল, একদম পুরো প্যাকটা কোনোটাই ইয়ে নেই। আর কালকে তো ওই কিছু টুকিটাকি সাজার জিনিস কেনার সাথে সাথে লাল শাক, পাট শাক, কলমি শাক সব শাকই চলে এসেছে, সেগুলোকে সকাল থেকে দেখেছো কেট কাটাকুটিও হয়ে গেছে। এখন এই মাছটা ধুয়ে নিই, আর সমস্ত রান্না কমপ্লিট দেড়টা। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতে কাঁচা কুমড়ো দিয়ে দিয়েছি দিয়েছে, কিন্তু আমি রেখে দিয়েছিলাম। এই যে মেয়ে ওই পাশে নিমন্ত্রণ আছে, তো সেখানে মানে শ্রাদ্ধ বাড়িতে বাৎসরিক কাজ আজকে, সেই জন্য নিমন্ত্রণ করেছিল, তো সেই সব রেডি হয়ে গেল। ও চলে যাওয়ার পর আমি এবার মাছটা ধুতে এসেছি। তো চলো, ওই যে নিম বেগুন ভাজা, কলমি শাক ভাজা, আর হচ্ছে এই যে চিকেন, আজকে একটু ঝোল রেখেছি। হয়ে গেছে। আর মেয়ে তো চলে গেছে তোমার নিমন্ত্রণ খেতে, আর তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে খেয়ে নিই। তারপরে আসলে পরে তোমার পেয়ারা কেটে রেডি করে রাখবো, তিনজনে মিলেই তারপর পেয়ারা খাবো। তো চলো, বাজে হচ্ছে এখন তিনটে, আর মেয়ে মাত্র ওই নিমন্ত্রণ বাড়িতে খেয়ে এলো। তো কালকে যেগুলো মার্কেটিং থেকে কিনেছিলাম তো সেইগুলো তোমাদেরকে এখন দেখাই। আর হচ্ছে ওই যে যেটা কে অর্ডার করেছিলাম তো সেটাও এখন তোমাদের সামনেই আনবক্সিং করবো। তো চলো, তো দেখো এটাও অনলাইন থেকে অর্ডার করেছিল, তো সেটাও কালকে এসেছিলো, কিন্তু বেরোবার তাড়া ছিল বলে খোলা হয়নি, তাই সেটাই আজকে খুলে নিচ্ছে।
কি টাইট, খোলাই যাচ্ছে না। মেয়ে ওটা খুলতে পারছি না বলে তুমি ওটা খুলেছো।
এই দিকটা দিয়েই খোলা যাবে,
আমি খুলে এবার পরেরটা।
নেই। অনেক দিনের ওর ইচ্ছে ছিল এইরকম একটা ওয়াটার বোতল নেবে, তারপরে অবশেষে হলো মা মেয়ে যুদ্ধ করে এটাকে খুলতে হচ্ছে প্লাস্টিক।
কিছু করার নেই।
না না জানি, খাবারগুলো যে কোথায় যায় শরীরে কে জানে।
আরে আমি সত্যি বলছি কিছু করার নেই। ও বাই the way, হ্যাঁ হ্যাঁ এটা তো আছে, আমি তো ভুলেই গেছিলাম।
তো দেখেছো বন্ধুরা, এই যে
বোতলটা খুলেও দেখিনি। এই যে বোতলটা পুরো ফাঁকা, এখানে জল ভরা হবে, যেটা কালকে হবে জল ভরাটা।
তো গার্ডার কিনেছি,
আর এই একটা ক্লিপ কিনেছে মা। এই গলাগুলো হচ্ছে হাতে পরে, যেটাকে স্ক্রাঞ্চি আমরা, মানে এখন এই যুগটা স্ক্রাঞ্চি।
আরও একটা ছিল তো গ্রিন কালারের, এই যে পাঁচখানা গার্ডার, এই একটা ক্লিপ,
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই যে এই একটা,
সাইড ক্লিপ, আর এই যে এখানে
এইটা হচ্ছে আমি যেটা কিনেছি হাতের জন্যে, এটা মাল্টি।
এই দুটো কেনা হয়েছে, আর এইটা, আর তো এই বোতলটাতে এসেছি।
হ্যাঁ
বেশি কিনেছি, বেশি কিছু কিনিনি, কেননা চুল কেটেছি তো চুলগুলো ছোটো ছোটো হয়ে গেছে, তার জন্য ক্লিপের দরকার ছিল, তো সেই ক্লিপগুলোই কিনেছি। স্কুলে তো আর এভাবে চুল খুলে যেতে পারবে না, তো ক্লিপ লাগিয়েই যেতে হবে। আমারটা তো আমি বাড়িতে থাকি না, ছেড়ে দাও, ছুটিটা রয়েছে। তো চলো এবার ওকে পেয়ারা কেটে দিই। পেয়ারাটা ভালো করে মানে বিট নুন দিয়ে মেখে খাই, আমিও খেতে পারবো, তোমাদের দাদাভাইও খেতে পারবে, ও খেতে পারবে। তা ওকে, ওর তো খাওয়া হয়ে গেছে, ওরও ভাত খাওয়া হয়ে গেছে, দুজনেরই হয়ে গেছে, ওরা খেতে থাকুক। তারপরে আমি এখন খেয়ে তারপরে পেয়ারাটা খাবো। চলো পেয়ারাটা একেবারেই।
মা, ওরা।
গুড ইভিনিং ফ্রেন্ডস, বাজে হচ্ছে এখন ছটা, আর একটু আগে আর কি বিশ্রাম নিয়ে যা যেটুকু যা যা করার করেছি। আর তোমাদের দাদাভাইকে লিকার চা করে দিয়েছি। মেয়ে আর আমি আজকে আর মানে কোনো কিছুই আর খাইনি, যেহেতু একটু দেরি হয়েছে খেতে। যাই হোক, আর তারপর আবার পেয়ারা মাখাটা খেয়েছি, সেই জন্য আর ইচ্ছে করলো না, শুধু তোমাদের দাদাকে করে দিয়েছি লিকার চা, আর সন্ধে টন্ধে দিয়েছি। আর একটু হ্যাঁ, তো দুপুরবেলা তোমাদের সাথে একটা কথা শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে যে যখন বাজারে গিয়েছি তোমাদের দাদাভাই, তো সাইকেল নিয়েই গিয়েছিল, আর পেছন থেকে একটা বাইক এত জোর ধাক্কা দিয়েছে যে মানে পাটাতে খুব জোরই লেগেছে, আর সেরকম হাড়ই লাগেনি, কিন্তু ওই চামড়াটা আর কি উঠে গিয়ে ভেতরে মাংসটা বেরিয়ে গেছে। যাই হোক, এখন মেটাটাইল মলম দিয়ে গজ দিয়ে মানে ওটা ব্যান্ডেজ করে রেখে দিয়েছে, কাল অফিস গেলে ওটা এখন ডাক্তার দেখাবে। যাই হোক, সেই জন্য মনটা কেমন কেমন লাগছে। তো চলো সন্ধ্যের টিফিন আজকে করবো হচ্ছে চাউমিন। তো চাউমিনটা করে নিয়ে এসে তিনজনে খাই, বাজে তো এখন প্রায় সাতটার কাছাকাছি। তো চলো করতে করতে তো একটু সময়ও লাগবে, করে এসে টিফিনটা খেয়ে নিই। মানুষের কী হয় সেটা বোঝা যায় না, সেই জন্য একটু মনটা কেমন লাগছে। তো চলো আর কি করা যাবে। গাড়ির সংখ্যা বেড়ে গেছে, মানে তুমি ঠিকঠাক চললে কি, আমার তো ভীষণই ভয় লাগে একটু রাস্তাঘাটে বেরোতে, তারপরে কি আমি ঠিক মতো চললে কী হবে, পাশের গাড়িগুলো এত জোরে যায় যেন মনে হয় গাড়ি আমার গায়ের ওপর উঠে আসছে। সত্যি কিচ্ছু মানে বলার নেই, আর কিছু বলতেও তুমি পারবে না, এমনই এখন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। তো চলো আর কথা বাড়িয়ে লাভ নেই, চাউমিনটা বানিয়ে নিই।
কালকেরও দেরি হবে।
তো দেখো বন্ধুরা, চাউমিন খাওয়া হয়ে গেছে। আর এখন সকালবেলায় যে জামা কাপড়গুলো কেচেছিলাম তো সেইগুলো তো আর ভাঁজ করা হয়নি, তো এখন সেগুলোকে ভাঁজ করে নিচ্ছি। নিয়ে আজকে আর নিজের কাজ নিয়ে বসবো না, একটু টিভি দেখবো। টিভি দেখার পর রাত্রিরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, বাজে হচ্ছে এখন এগারোটা। এই যে তোমাদের দাদাভাইয়ের পাটা দেখিয়ে নিলাম, এই হচ্ছে পায়ের অবস্থা। তো অনেকক্ষণ এত দেরি হয়ে গেল আজকে খেতে, তার কারণ ওই ঠাকুর বিসর্জন দিচ্ছিল পাশের আমাদেরই পাশের ঝিলটাতে, তো সেটাই দেখতে গেছিলাম। তো দেখতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো, আর রাত্রিরে খাবার তো জানোই, স্যালাড কেটে নিয়েছি, মাংস তো আছেই, আর ছানা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা, গুড নাইট, জয় গুরু।